নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। এবার রাজ্যে সমস্ত নিয়োগ হতে চলেছে, প্রাইমারি থেকে শুরু করে আপার প্রাইমারি, এসএসসি এবং অন্যান্য ডিপার্টমেন্টে। কেন বললাম একটু পরে আপনারা বুঝতে পারবেন। তার আগে আপনাদেরকে বলবো, এই চ্যানেলে যারা প্রথমবার আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আগে অনেক ভিডিও দেওয়া আছে, অনেক অনেক তথ্য নিয়ে ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনাদের পছন্দ বা যেগুলো প্রয়োজন আপনার চ্যানেলে গিয়ে ঘেঁটে আপনারা দেখে নিতে পারেন। দ্বিতীয়ত যেটা বলবো যে এবার থেকে সব নিয়োগ হবে স্বচ্ছভাবে এবং খুব তাড়াতাড়ি। কেন বললাম, আপনারা আপনাদেরকে আগে আরও একটা কথা বলে নিই, সেটা হলো যে আপাতত রাজ্যে কিন্তু তিনটে জায়গাতে কিন্তু মামলা দায়ের হয়েছে। একটা হলো দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়া নিয়ে হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। সেখানে National Institute of Open Schooling থেকে পাশ করা চাকরি প্রার্থীরা এই মামলা করেছে। হাইকোর্টের মামলা দায়ের করেছেন ডিএলএড পাশ করা সকাত একশোরও ওপরে কিছু চাকরি প্রার্থী। তো নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে না পেরে সুপ্রিম কোর্টে কয়েকজন চাকরি প্রার্থীর মামলা দায়ের করেন। তিরিশে মে নোটিশ যে তিরিশে মে নোটিশ দিয়েছিল নথি যাচাইয়ের, তো প্রাথমিক শিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তিতে সেখানে শুধুমাত্র সুপ্রিম কোর্টের যে মামলাকারী ছিলেন তাদের নাম ছিল। পর্ষদের সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের নির্দেশিকার পরিপন্থী দাবি তুলে মামলাকারীরা কিন্তু মামলা করেন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সবাইকে নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে বা সুযোগ দেওয়ার দাবিও জানায়। তো নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে চেয়ে হাইকোর্টে এইভাবে মামলা দায়ের হয়েছে। তো এই মামলার শুনানি হয়েছে আগামীকাল। তো যারা আপডেট পেতে চাইছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও দুটো যেটা বলবো আপনাদেরকে, সেটা হলো যে ডাব্লিউবিএসএসসি দু হাজার ষোলোর যে কুড়ি হাজার এবং পঁচিশ হাজার করে ভাতা দেওয়া হয়েছিল, দেওয়ার কথা বলা হয়েছিল যথাক্রমে গ্রুপ ডি এবং গ্রুপ সি, সেটাকে চ্যালেঞ্জ করে কিন্তু কলকাতা হাইকোর্টে কিন্তু মামলা দায়ের হয়েছে। আরও একটা হয়েছে, নতুন গেজেট বা নোটিফিকেশন বেরিয়েছে, সেটাকেও চ্যালেঞ্জ করা হয়েছে কিছু নাম্বারের অ্যাডভান্টেজ দেওয়ার জন্য। তো সব মিলিয়ে কিন্তু এই সপ্তাহ এবং আগামী সোমবার পর্যন্ত কিন্তু ভালো আপডেট রয়েছে। আপনারা যারা নিয়মিত চাকরির জন্য চেষ্টা করছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আগামী কালকেও তথ্য পাবেন, সোমবারও পাবেন। এবার বলবো যে রাজ্যে নিয়োগ হতে চলেছে খুব তাড়াতাড়ি এবং সব ডিপার্টমেন্টে। আপনারা জানেন যে ইতিমধ্যে রাজ্যে একটা বড় সমস্যা ছিল, সেটা হচ্ছে ওবিসি সংরক্ষণ নীতি। ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত করে ফেলেছে রাজ্য সরকার, এমনটা তথ্য উঠে আসছে। তো সাত থেকে বাড়িয়ে সতেরোশো সতেরো শতাংশ সংরক্ষণ তৈরি করা হয়েছে। হাইকোর্ট এর ডিভিশন বেঞ্চের মান্যতা রায়কে মান্যতা দিয়ে কিন্তু এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চাকরি নিয়োগের পরীক্ষায় ওবিসি সংরক্ষণ চূড়ান্ত অলরেডি করে ফেলেছে। তো সেক্ষেত্রে ভর্তি, কলেজে ভর্তি থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগের তোড়জোড় শুরু হয়ে গেছে। প্রাইমারিতেও কিন্তু অনেক ছেলেমেয়ে টেট পাস করে বসে আছেন, তাদের জন্য যেমন সুখবর, পাশাপাশি হাই স্কুল আপারে যারা রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু সুখবর। তো আপনাদেরকে বলবো যে আগামী কালকে কিন্তু একটা দারুণ আপডেট রয়েছে কলকাতা হাইকোর্ট থেকে, কিন্তু আমরা তথ্য জানার পরপরই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।